আমি এই চরিত্রটি করি কারণ আমি এই চরিত্রটিতে আমি পুরো ঢুকে গেছি। ফলে কি হয়েছে, আমার মানে চরিত্রটা করতে করতে একটা এমন জায়গায় চলে গেছি যার ফলে আমি
একে অপরের মধ্যে খুব ভালো বন্ড নেই এবং আমরা একে অপরকে খুবই সহ্য করতে পারি না। এবং সব থেকে খারাপ সম্পর্ক যদি এখানে আমার কারোর সাথে থাকে সেটা ওর সাথে, ঠিক আছে। আর যাকে আমি খুবই পছন্দ করি সেটা হচ্ছে ও, মানে আমি দু চোখে সহ্য করতে পারি না ওকে। আমি দেবময়দা অত্যন্ত মানে একটা মানে ভালো, হ্যাঁ অমায়িক একটা ভালো মানুষ এবং ফ্যামিলিয়ার মানুষ, বউ বাচ্চা ছাড়া যে জীবনে কোনোদিনও ভাবতেও পারে না, আমি সেটাতে খুব ইন্সপায়ারও হই। এবং আমরা ওনার থেকে, আদিত্যা বড় ভাই, আদিত্যা তুমি এটা বলো যে আমরা ওনার থেকে কত কিছু শিখতে পারি।
আমার বউ যেন শোনে।
শেষটুকু অন্য কিছু বলে দিতে পারে।
অবশ্যই মানে দেবময়দার থেকে শেখার মতন অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং দেবময়দা এখন he is a father of two beautiful little babies, twins.
হ্যাঁ টুইন্স মানে ট্যালেন্ট আছে।
হ্যাঁ দুটো।
আরে বাবা আপনাকে
আবার পাঠানো হয়, তার পাঠায় তাকে একদম পুরো can can খাবার পাঠায়, এবং সেটাও নিজে না খেয়ে আমাদেরকে খাইয়ে দেয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কোনো দিনও না, যা ফালতু কথা বলবে না, আমি নিজে খাই, আমি খাই, ফালতু কথা বলতে এসেছো তুমি।
এটা রেখো, এটা রেখো, এটা অবশ্যই রেখো।
এবং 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 সে এবং সে এসে দেখেও গেছে যে ও কি করে এখানে।
সোহেল সব ফাঁস।
প্রোমো শুট করতে।
মানে প্রোমো প্রোমো শুট করতে তুমি বিশ্বাস করবে না, ওখানে সবাই কি ভালো ভালো স্যার, সবাই এরকম একটা খুব ভালো গুড জেস্টারে। জাস্ট এক মাস ক্রস হলো, আসল রূপ সবার বেরোচ্ছে। এবার সেটা ধরো সবটা তো বলা যায় না, কারণ বললে তোমার ভালো হবে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আর একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে এটা একটা পরিবারের মতন হয়ে গেছে ব্যাপারটা, যে এটা
অনেক ঠিক গেল এরকম করে করে।
হ্যাঁ
হ্যালো, কেমন আছো? আদ্রিত কেমন আছো? খুব ভালো আছি, আমি খুব ভালো আছি।
সোনালি দি
না
না না, এত ভদ্র ব্যবহার আমাদের ইউনিটে একজনেরই আছে, অনুরাধা দি।
অনুরাধা দিদি,
না,
না,
তাও নয়,
তাহলে আর তো কেউ সেরকম নেই।
এত ভদ্র ব্যবহার কে করে রে, ধরতেই পারছি না এত ভদ্র কে আছে আমাদের ইউনিটে।
আরে ওনাকে আমি কি করে মিমিক করবো?
হ্যাঁ মানে
একটা ভালো কিছু করে দেখা।
আজকে এসেছেন?
অনন্যা দি।
অনন্যা
ও অনন্যাদি, অনন্যাদি আমার ফেভারিট, আমার
বা আমি যা শিখছি, আমি প্রচুর কিছু শিখছি।
সেই শিক্ষামূলক
সেই শিক্ষামূলক ক্লাসেস গুলো এতটাই ইম্পর্টেন্ট যে আমি আমি আর আমার মেকআপ রুমে থাকতে পারি না।
মানে ও ও আর ওর মেকআপ রুমে থাকতে পারে না, আমাদের এখানে এত।
আমি যখন আমার মেকআপ রুমে থাকি তখন আমার মনে হয় যে না, আমি ক্লাসগুলো মিস করে যাচ্ছি। I have to come here.
আচ্ছা মানে আর
<laughs> আর কিছু বলার নেই। তা কে বলতে বলেছে তোমাকে? হ্যাঁ, কাজের না।
Hi, this is Lopamudra from Tollyfactz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়ির সেটে। আর দেখতেই পাচ্ছ পুরো পরিবার, মানে ইন্টারভিউর আগে অনেক কিছু কথা হয়েছে তো তাই আমি হাসি ধরে রাখতে পারছি না, তো পুরো পরিবারকে পেয়েছি আজকে।
আমাদের ঘরের ভেতর রোদ উঠেছে।
হ্যাঁ, কি ব্যাপার?
একটু রকস্টার শেডস একটু ভাল লাগে, সবসময় পড়ে বসে থাকতে ভালো লাগে, স্ক্রিপ্টটা পড়তে বেটার লাগে, মুখস্থ বেশি তাড়াতাড়ি হয়।
ইয়া,
ও আচ্ছা, সানগ্লাসটা বলে বুঝতে হবে।
হ্যাঁ, সবসময় চোখ দেখাতে নেই, চোখ মানুষের কথা বলে।
হ্যাঁ, চোখ শুধু ওই কি বলে ক্যামেরাটা, সোনি এফ ফাইভ।
আর আর
আমি কোনো প্রমোশন করব না,
ও বাবা,
তাই না বলো?
আমি স্ক্রিপ্ট করছি।
বাবা, শুনলাম প্রথমবার ক্যামেরা অন হয়েছে, নাহলে তো যা চলছিল
আর তুমি এসেছিলে বলে আমাদের সৌভাগ্য হলো দেখা যে সোহেলের হাতে স্ক্রিপ্ট রয়েছে।
ও স্ক্রিপ্ট পড়ে এরকম বদনাম সোহেল।
দেখো, ওরা আমার থেকে সিনিয়র কাজের দিক থেকে, কাজের
না না না, তুই সব তুই ও শঙ্কর চক্রবর্তীর থেকেও সিনিয়র।
না না আমি কাজের কাজের দিক থেকে আমি ওদের থেকে অনেক সিনিয়র।
হ্যাঁ, শুধু কাজ না,
আমার হাতে তৈরি হওয়া।
ও হাতে তৈরি হওয়া,
শিক্ষামূলক।
হ্যাঁ, না না দেয় দেয়, ওরা দেয়।
সম্মান দিচ্ছে না? না দেয়। আচ্ছা, আমি বললাম সম্মানটা দিচ্ছ না, দিচ্ছে না এরা।
আমি বুঝতে পারছি না এটা ইন্টারভিউ, হাসছো কেন?
হাসছো কেন? বাড়ি যা।
আমার ক্ষমা, আমার ক্ষমা করে দেবে,
আমায় ক্ষমা কি?
আমার ভুল হয়ে গেছে।
না তুমি, তুই এবার আপনি কিন্তু।
হ্যাঁ, ওটা আমাদের এখানে নিয়ম, যখন এমনি থাকি আমরা তখন তুমি বলি, রেগে গেলে আপনি হয়ে যায় ওটা।
ও বাবা, ওটা তো
আচ্ছা, তুইটা কখন?
এটা কোত্থেকে কে শিখিয়েছেন আমাদের?
এটা আমাদের গুরুজি যিনি কিছুক্ষণ আগে এখানে বসেছিলেন, আমি নামটা নিলাম না ওনার, উনি খুব সিনিয়র ব্যক্তিত্ব,
আচ্ছা, তিনি যদি এই ইন্টারভিউটা দেখেন তিনি কিন্তু বুঝে যাবেন আমি আপনাকে বোকা ছেলে বলছি।
বুঝে যাবে। আমি তো ভালোবাসি তাকে, কি ও কামন বাবা,
আমি তো খারাপ কোনো কথা বলিনি, এটা না না করতে পারলে
না না কেন না উড়াবো কেন? আচ্ছা, দর্শকরা তো বুঝতে পারবে না, একটু নামটা তো বলতে হবে।
নামের কোনো তো দরকার নেই, আমাদের এখানে থাকতে হবে, আমরা তোমার জন্য ঝামেলা করে নেবো তার সাথে।
করতে হবে না বাবা, করতে হবে না। আচ্ছা, তখন থেকে যা চলছে তোমাদের সেটে, আর মানে কিছু বলার নেই। আচ্ছা, মানে আর
আর কিছু বলার নেই। তা কে বলতে বলেছে তোমাকে? হ্যাঁ, ও বাবা,
এটা কি হচ্ছে আমি তো
তো ও তো ও বাবা ও বাবা করছে কেন? দাও এদিকে দাও।
তোর মাইক আছে তো?
আমরা ও হ্যাঁ মাইকে ও আজকে মিত্তির বাড়িতে উনি এসেছেন, ওনাকে আমরা সম্মান জানাচ্ছি। আমাদের এখানে কি কি ঘটনা ঘটে না ঘটে এক এক করে সবাই আমরা বলি। আমাদের একে অপরের মধ্যে খুব ভালো বন্ড নেই।
এবং আমরা একে অপরকে খুবই সহ্য করতে পারি না, এবং সব থেকে খারাপ সম্পর্ক যদি এখানে আমার কারোর সাথে থাকে সেটা ওর সাথে, ঠিক আছে? আর যাকে আমি খুবই পছন্দ করি সেটা হচ্ছে ও, মানে আমি দু চোখে সহ্য করতে পারি না ওকে আমি। দেবময় দা অত্যন্ত মানে একটা মানে ভালো, হ্যাঁ অমায়িক একটা ভালো মানুষ এবং ফ্যামিলিয়ার মানুষ, বউ বাচ্চা ছাড়া যে জীবনে কোনোদিনও ভাবতেও পারে না। আমি সেটাতে খুব ইন্সপায়ারও হই এবং আমরা ওনার থেকে, আদিত্যা বড় ভাই, আদিত্যা তুমি এটা বলো যে আমরা ওনার থেকে কত কিছু শিখতে পারি।
এটা এটা আমার বউ যেন দেখে, আমার বউ যেন শোনে।
শেষটুকু অন্য কিছু বলে দিতে পারে।
অবশ্যই, মানে দেবময়দার থেকে শেখার মতন অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং দেবময়দা এখন he's a father of two beautiful little babies, twins.
হ্যাঁ টুইন্স মানে ট্যালেন্ট আছে।
হ্যাঁ, দুটো দুই
মাইকটা তুমি ওর গলাতেই দিলে, প্রত্যেকটা শব্দ কিন্তু ওখানে ঢুকে যাচ্ছে।
শব্দ ক্লিয়ারলি ভিজিবল হবে। এবারে বলো দেবময়দা, তুমি আমাদের থেকে কি কি শিখলে?
আমি অনেক এখানে শিক্ষামূলক আলোচনা হয়, আমাদের সব থেকে বেশি শিক্ষা প্রদান করে যে আমাদের সব থেকে কনিষ্ঠ সোহেল।
সিনিয়র সবচেয়ে।
হ্যাঁ, মানে বয়সে কনিষ্ঠ কিন্তু।
না, বয়স মানুষ না, কি বলছো তুমি?
ও আচ্ছা,
এখানে ছেলেদের নিয়ে কথা হচ্ছে তো, আপনি কেন আপনি কেন কথা বলছেন?
আপনি মাঝখানে কেন নাক গলান? আপনি সবেতে নাক গলান।
এরপরে এরপরে যদি দেখেছে এটা আমি তোমায় বলছি কোনো প্রবলেম হবে
উনি যদি দেখেন তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আমি শিখেছি আদ্রিতের থেকে কিভাবে মাটিতে পা রেখে চলতে হয়, এবং সোহেলের থেকে শিখেছি কিভাবে কাজে মনোনিবেশ না করতে হয়। কাজে মনোনিবেশ না করেও ও যে কাজটা করে সেটা আমার থেকেও অনেক ভালো করে, ভালো, অসাধারণ।
অসাধারণ, অদ্ভুত।
আর পারিজাতের থেকে শিখেছি কিভাবে
কিছু না, নাথিং।
কিভাবে লোককে খাওয়াতে হয়, খাবার দাবার এনে আমাদের মেকআপ রুমে আমাদের লাঞ্চটা মানে ও পুরো আমাদের দায়িত্ব নিয়ে
হ্যাঁ।
না, এটা তোমরা ভুল করছো।
নিয়েছে।
না না, যা, এটা আরেকজনের নাম নিতে হবে তাতে।
কি কি
আবার ওইদিকে যাচ্ছ কেন তুমি ট্র্যাকটাকে নিয়ে? কথা তো যে মিত্তির বাড়ি নিয়ে, ও যেই খাবারগুলো খেতে মানে পারে না অত, হ্যাঁ সেইগুলো আমাদেরকে ও দেয়। কে এটা কে ছিল বলতো এটা?
সৃষ্টি।
না,
পারিজাত কি শিখলে?
সেটা তো ওকে খাবার পাঠানো হয়, তার
কার থেকে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পাঠায় তাকে একদম পুরো can can খাবার পাঠায়, এবং সেটা ও নিজে না খেয়ে আমাদেরকে খাইয়ে দেয়।
কোনো দিনও না, যা ফালতু কথা বলবে না, আমি নিজে খাই, আমি খাই, ফালতু কথা বলতে এসেছো তুমি।
এটা রেখো, এটা রেখো, এটা অবশ্যই রেখো।
এবং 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 সে এবং সে এসে দেখেও গেছে যে ও কি করে এখানে।
সোহেল সব পাস, আরো পেছনে লাগো সবাই।
তুমি এবার যেতে পারো।
আমি যেতে পারি।
পারিজাত কি শিখলে একটু শুনি, সবাই সবার কাছ থেকে তো শিখ
আর এটা ধরো না।
না বাবা, আমি যা শিখছি, আমি প্রচুর কিছু শিখছি।
কি শিখ
সেই শিক্ষামূলক
সেই শিক্ষামূলক ক্লাসেস গুলো এতটাই ইম্পর্টেন্ট যে আমি আমি আর আমার মেকআপ রুমে থাকতে পারি না।
মানে ও ও আর ওর মেকআপ রুমে থাকতে পারে না, আমাদের এখানে এত।
আমি যখন আমার মেকআপ রুমে থাকি তখন আমার মনে হয় যে না, আমি ক্লাসগুলো মিস করে যাচ্ছি, I have to come here.
Sangat কা আসর।
হ্যাঁ, তো আমি চলে আসি এখানে।
আচ্ছা, অন স্ক্রিন অন স্ক্রিন আসি, ব্যাক টু এটা হচ্ছে মান অভিমানের পালা চলছে, চলে গেছিলে আবার ফিরিয়ে নিয়ে এসে, তাই তো?
হুম
তো ধ্রুব বিশ্বাস মানে ভালোবাসা এত ভালোভাবে বেচারা ভ্যালেন্টাইন্স ডে প্রপোজ করলো, মানে ভালোবাসা নিবেদন করলো, তুমি এইভাবে অস্বীকার করলে, বলো কি সেদিকে তো বৃষ্টির মধ্যে আমি তো চলে গেছো, বলো।
হুম, সেটা মানে
হ্যাঁ, ওর খুব মানে অদ্ভুত।
হ্যাঁ, ভালোবাসা দিচ্ছে নাকি আনতে চলে যাচ্ছে?
হ্যাঁ, মানে কি, মানে ভ্যালেন্টাইন্স ডেতে কেন রিজেক্ট করেছি সেই ওই যে এপিসোডটা দেখো নি কেন করেছি?
হুম, তুমি বলো না, এপিসোড দেখে কেন বলবে বলো?
দেখো, এপিসোডে যেটা আছে সেটাই চরিত্র। এপিসোডে আমি ওকে রিজেক্ট করেছি কারণ আমার একজন এক্স গার্লফ্রেন্ড, তার কথা আমার মনে পড়েছে এবং আমি ভালোবাসা, আমি ওর পার্টনার হয়ে থাকতে পারি, ওর একটা বন্ধু হয়ে থাকতে পারি, কিন্তু এই মুহূর্তে ভালোবাসা আমার তরফ থেকে আসছে না এই কারণে, কারণ আমার ভালোবাসার কথা মনে পড়লেই তার কথা মনে পড়ছে।
হুম
এইবারে এইটা হচ্ছে বেসিক এপিসোডিক ব্যাপার, গল্প এই হচ্ছে আর কি।
হুম ব্যক্তিগত জীবনের সাথে কোনো মিল নেই।
হুম, ব্যক্তিগত জীবন
সোহেল বাবা, তুমি
এতটা দূর এসছে,
আমি মোটেও এসব কন্টেন্টের জন্য আসি দেবো ধরে।
এবার কি গেম? গেম হ্যাঁ,
হ্যাঁ, খেলাই।
গেম
একটা একটা ভালো গেম বানিয়ে এনেছে। হ্যাঁ দাও।
মারাত্মক একটা গেম বানিয়ে এনেছে, একটা কিছু একটা
Let's play the game.
বাবা না সত্যি। আচ্ছা, এটা আদৃত্য দেখায়, নকল করে দেখাবে কিন্তু, এদেরকে বুঝতে হবে হুম কি করে
নকল করে দেখাবো।
ওকে বুঝবো, আমি তো দেখে ফেললাম।
আমি এই চরিত্রটি করি,
দেখে ফেলেছো, এদের দুজনকে বুঝতে হবে।
হ্যাঁ,
দেখুন আমি এই চরিত্রটি করি কারণ এই চরিত্রটি আমার খুব পছন্দের একটি চরিত্র, ফলে আমার
এটা কে? ঋতুপর্ণ ঘোষ
এখানকার চরিত্রের মধ্যে, এখানকার সদস্যদের
এখানকার চরিত্র।
বুঝে
এখানে কে
মধ্যে।
গেছে।
আরেকবার করো।
আমি এই চরিত্রটি করি কারণ আমি এই চরিত্রটিতে আমি পুরো ঢুকে গেছি, ফলে কি হয়েছে আমার মানে চরিত্রটা করতে করতে একটা এমন জায়গায় চলে গেছি যার ফলে আমি
আর কিছু খুনের পরে,
আর কিছু খুনের পরে
আর কিছু খুনে যে চরিত্রটি দেখানো হলো তার ফেমাস ডায়লগ এটা, সে একটা লাইভে এসে বলেছিল
হ্যাঁ সোহেল বুঝতে পারছো,
ও ও এই যে
আর কিছু খুন, আরো কিছু, আরো কিছু খুনের পরে।
একটা লাইভ করা হয়েছিল জি বাংলার পেজ থেকে, সেখানে বলেছিল আর একটু দর্দ দর্দ কারেক্ট কারেক্ট কারেক্ট, একটা ওই একটু চোখের জলটা ফেলে ব্যাপারটা আর একটু।
এই যে এই যে। আরে তুমি আরেকটু, তুমি তো আরেকটু মানে ইয়ে করতে পারতে। হ্যাঁ মানে ওইটা। হুম হ্যাঁ
হ্যাঁ
এটা সোহেল করবে।
কি করবে?
কি কর কিছুই করবে না
ওকে দেখাতে হবে চরিত্রটাকে,
চরিত্রটাকে।
বা আগে ভালো দেখতে ছিল।
মানে এখনো খুব ভালো আছে আর কি।
এটা হিন্ট।
এটা তো আমরা বুঝে গেছি, এটা আমরা বুঝে গেছি।
ও আচ্ছা আচ্ছা, দুলাল স্যার।
হ্যাঁ,
হলো কিছু করতে হলো, দেখা দেখির কি আছে ভাই আমার জীবনে।
এটা যদি দুলালদা দেখে কিন্তু ওই ঝড়িটা দিয়ে তোকে সাপাত সাপাত করে পেটাবে।
আরে না, একটাতে ছিল, একটা সিন ছিল, ওটা কি গেছে কি সিনটা নাকি যায়নি, যেটা কয়দিন আগে করলাম, যেটা একটা কথা বলতে বলতে চলে গেল।
সেটা জানি না, কিন্তু ওটা তুই বলতে পারিস না, সিনের থ্রু এরকম ভাবে।
না না হ্যাঁ
একটা সিনে এরকম ভাবে যাচ্ছিল, যেতে যেতে জোনাকিকে দেবো আবার আমি ভুল করে ফেললাম, ওটাই আর কি।
তুমি দেবে না, কাউকে দেখিও না, ওকে তো দেখাবেই না, দেখাবে না, দেখাবে না।
হ্যাঁ, সোহেলকে দেখাবে না, সোহেলকে দেখাবে না। হ্যাঁ,
সোহেলের দেখার খুব ইচ্ছে এটা। আচ্ছা,
ও তাহলে আমি বুঝেই গেছি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা সত্যি নেই
হ্যাঁ না না বল বল।
আমাদের এখানে
তো? হ্যাঁ, সব
হ্যাঁ সব।
আর একটা কি বাইরের হবে?
না, আমি জিজ্ঞাসা করছি,
হ্যাঁ,
এটা করা উচিত।
কনফিউশন।
আচ্ছা, hello friends, welcome back to my channel.
Ananya,
না, ওকে আরো মিমিক করার আরো ইয়ে আছে।
আরে হয়ে গেছে, বাদ দাও তো, আবার ইয়ে করছে। হ্যাঁ
আচ্ছা দেবমা থেকে আমি পরে দিচ্ছি, আগে আজকে দিচ্ছি,
না আমার হ্যাঁ ওদের হ্যাঁ না আমি দেখবো,
আবার আমি
দেখবে না।
আমি দেখবো, দেখি পারি কিনা বল। হয়ে গেছে।
হ্যাঁ
আমি একটি রাজনৈতিক ব্যক্তি। আমি ছোট হলে কি হবে, আমি তোমাদের সবার থেকে সিনিয়র। আসো, কে কি শিখতে চাও আমার থেকে শিখে যাও।
হ্যাঁ, শেখা শেখার শেখার ব্যাপার যখন আছে তার মানে এটা সোহেল ছাড়া আর কেউ নয়।
নাম বলো, নাম বলো।
তো ওর থেকে আমরা একটা শিক্ষার।
আবার এটা আমি এটা বুঝিয়ে দিই, এই লোকটা হচ্ছে যিনি,
মাইক থাকা সত্ত্বেও মাইক নেবে।
হ্যাঁ,
এই লোকটা হচ্ছে প্রথমে ঢুকেছিল একরকম হয়ে, ঠিক আছে, তারপর যত দিন গেছে আমরা বুঝলাম যে এই লোকটা অন্যরকম, বুঝতে পেরেছো? যাকে যাকে বাইরের থেকে দেখে মনে হয় যে আহা,
সে এখনো লোক হয়নি, এখনো ছেলে আছে,
ঠিক আছে।
কচি একটি ছেলে। আমার মনে হয় তুই তার কথা বলছিস।
বলো, নাম বলো,
আমি দেখেছি, আবার আমি নাম বলবো কে কে কে?
নাম বলো।
মানে দাঁড়া দাঁড়া, দেবময়দা মানে এটা কি, মানে যেরম ঢুকে ঢোকার সময় যেরম ভেবেছিলি তারপর এখন দেখছি আমি তার উল্টো।
না আমি একটা কথা বলছি, এক মিনিট এক মিনিট, এই হ্যালো হ্যালো, না আমি বলছি যে আমাদের, তোমাকে একটা কথা বলি, আমাদের সিরিয়ালটা তিন মাস হয়ে গেছে, তিন থেকে চার মাস হয়েছে হয়তো।
হ্যাঁ, এটা বাজে ক্লু দিয়েছে, তুই বললি আমার নাম। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা প্রথমে গেছিলাম সাঁকরাইলের মানে প্রোমো প্রোমো শুট করতে।
প্রোমো শুট করতে।
তুমি বিশ্বাস করবে না, ওখানে সবাই কি ভালো ভালো স্যার ভালো, সবাই এরকম একটা খুব ভালো গুড জেস্টারে। জাস্ট এক মাস ক্রস হলো, আসল রূপ সবার বেরোচ্ছে। এবার সেটা ধরো সবটা তো বলা যায় না, কারণ বললে তোমার ভালো হবে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আর একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে এটা একটা পরিবারের মতন হয়ে গেছে ব্যাপারটা, যে এটা
বাহ,
যাকে
অনেক ঠিক গেল এরকম করে করে।
ঠিক আছে, মানে একজন পার্টিকুলার একজনকে বাদ দিলে বাকি সবাই আমরা খুব ক্লোজ।
আর একটু থামছে দি দরকার।
হ্যাঁ
আচ্ছা না তুমি
এসেই চলে।
বলছি কি আর কি মানে আর
এটা তো আমি যদি বলি তাহলে এক্ষুনি।
ও বলছিলে তো।
হ্যাঁ হ্যাঁ বলবো। আরে বাবা আপনাকে অন্য কিছু ক্লু দিতে হবে।
এটা হচ্ছে আমাদের প্রিয়, সবার প্রিয় শঙ্কর স্যার, মিস্টার শঙ্কর চক্রবর্তী, আমাদের সবার খুব ভালোবাসার এবং আমরা অনেক শ্রদ্ধা করি ওনাকে এবং ওনার থেকে অনেক কিছু শেখার আছে, জেনুইনলি শেখার, মানে
একদম একদম সবার আমি খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসি, একদমই একদম।
একদম না না
সোহেলের মতন ব্যাপার নয়, মানে জেনুইনলি শেখার আছে।
ব্যাপারটা বুঝতে পারলাম না আমি।
এবং না, আমি ওনাকে ওনাকে এতটা ভালোবাসি বলেই এই ইয়ার্কিগুলো করি।
একদম।
হ্যাঁ,
তুই মাইক ছাড়া বল, তোর কাছে মাইক আছে, তুই বল।
হ্যাঁ, তোমার কাছে
আমি আমার তিনজনের মাইক থাকবো।
নিতে পারছে না।
অমায়িক
হ্যালো,
আরে
ওইটা আমার।
হ্যাঁ দেখাবে না ওকে।
ও, এটা তো খুবই আচ্ছা, মানে উনি ভীষণই ভালো, ওনাকে কিভাবে মিমিক করবো বুঝতে পারছি না।
সুমিত দা,
না না
হ্যাঁ ছেলে না মেয়ে?
এটার মানে কি বলতো? বললো ভীষণই ভালো, কিভাবে তুই বললি সুমিত, হ্যাঁ মানে বিটুইন the line, হ্যাঁ সুমিতদা ভালো।
না না,
সত্যি বাবা,
তুমি অ্যাক্টিংটা করো না।
আমি ভাবছিলাম একটা অন্য।
কে মেয়ে? মেয়ে
হ্যাঁ, মেয়ে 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 মেয়ে
মেয়ে মনিকা দি,
একটা কিছু
আচ্ছা
হ্যাঁ,
এই মনিকা দি তো মেয়ে না তো মহিলা।
হ্যাঁ হ্যাঁ বল।
না না, ইনিও মহিলা। ইনি সকালবেলা এসেই পারিজাত, হ্যালো কেমন আছো?
হ্যাঁ
আদ্রিত কেমন আছো? খুব ভালো আছি, আমি খুব ভালো আছি।
সোনালি দি,
না
না না, এত ভদ্র ব্যবহার আমাদের ইউনিটে একজনেরই আছে, অনুরাধা দি।
অনুরাধা দি।
না,
তাও নয়,
না এটা
তাহলে আর্তক্ষীও সেরম নেই।
এত ভদ্র ব্যবহার কে করে রে?
আর ওনাকে আমি কি করে মিমিক করবো?
ধরতেই পারছি না, এত ভদ্র কে আছে আমাদের ইউনিটে?
হ্যাঁ মানে
একটা ভালো কিছু করে দেখা।
আজকে এসেছেন,
অনন্যা দি।
অনন্যা দি,
ও অনন্যা দি, অনন্যা দি আমার ফেভারিট, আমার ফেভারিট অনন্যা দি আমার ফেভারিট।
বলে আজকে এসেছে।
ওনাকে আর কিভাবে তুমি মিমিক করবে? মানে উনি এতটাই শান্ত, উনি কিছু করেনি।
হ্যাঁ
হ্যাঁ উনি মানে
আরে তুমি ক্লিয়ারলি বলতে জয় বাংলা বুঝে যেতাম আমরা।
না না, এসব এখানে বলা যাবে না।
এবার আদ্রিত, তুমি কি কি চাইছো বলো,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, কে কাকে কে দেখলোটা কে?
কি চাইছো তুমি? উফ,
ও তুমি,
কেউ দেখে
আমি দেখলাম কি, আমি আমি
হ্যাঁ বলো
দেখা হয়ে গেছে।
আমি আমি বলবো
বলো। হ্যাঁ
তোর মাতা,
আমার মাথা,
মাতা, মাতা রানী
মাথা নয়,
ও
তোর।
হ্যাঁ এরকম বলেই দিলে তুমি তো কেন
তো বলিয়ে দিল, চরিত্র ডিরেক্ট বলে
আর আমি ওকে কি বলবো,
বলছো, কেন বলছো? তাও না
ও বলে।
ও তাও ভুলে গেছে।
আরে তুই তোর মায়ের কি করে এখানে জানিস না?
হ্যাঁ জানি না, সেটা না বলে
তো সেটাই বললো তোর মাতা।
না না, অন্য অন্যরকম
যদি আমার আমার বাবার বউ বলতে,
আমি ওকে কি ইয়ে করবো?
বলে সেটা না বলে যদি বাবার বউ বলতে তাহলে চিনতে পারতাম।
বাবার বউ।
একটা মানুষ সারাদিন রিসেন্টলি বিয়ে হয়েছে, সারাদিন এখন ফার্নিচার দেখে, শুধু নতুন ফ্ল্যাটে ফার্নিচার ঢোকাবে।
হ্যাঁ এবং মানে খুবই ভালো মহিলাটা,
আজকে আজকে না ওই মহিলা আজকে একটা আয়না কিনেছে, বললো খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ
না আনন্দ হচ্ছে কেন? বললো আয়নাটা পুরো বড়, আগে শুধু মুখ দেখতাম এখন পুরোটা দেখতে পাবো।
হ্যাঁ ভালো ভালো এমনি।
পৌলমী,
পৌলমী।
নামটা
ও দেখি কিছুদিন আগে বিয়ে হয়েছে, ঠিক আছে।
ও বাবা, হুম, ও অ্যাক্টিং করে দেখো, মানে মানে ইনঅ্যাক্ট করে দেখো, ওর তো নাম বলবে না।
হ্যাঁ
এর এক মানে কি,
তাই তো, আগেরটা যেরকম দেখ,
এইটা হচ্ছে আমাদের মানে ইয়ে ধ্রুব,
এই ধ্রুব ডাক্তার ডাক্তারতেই বুঝে গেছি।
ধ্রুব জোনাকি, তুমি কেন এটা করেছো আমার ছেলের সাথে?
ও সোনালি,
সোনালি, সোনালি চৌধুরী।
ও যাক, শেষ করবো, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। খুব ভালো করছো তোমরা, পেটে ব্যথা করছে আর এক্ষুনি খুশি কি একদম।
আমারও পেটে ব্যথা করছে।
যাক, শেষ করবো। গল্পে কি চলছে সেটা দিয়ে দর্শকদের কি বলবে, এটা কি কি প্রবলেম,
হ্যাঁ সেটা তো আমরা বলবো না, কি মানে কি আসতে চলেছে সেটা বলবো, কি চলছে সেটা তো টেলিকাস্ট দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ কি আসতে চলেছে,
খুব প্রোফাউন্ড প্রশ্ন এটা।
এটা আমাকে করতেই হবে,
গল্পে কি চলছে?
গল্পে কি চলছে, যাই হোক
এটা করতেই হবে।
গল্পে আমি
সেটা ওরাই বলুক।
আরে না, ও কিছু বলুক, ও কিচ্ছু
না না না
আচ্ছা বাড়িতে,
বলছে না।
না, আমি অনেক কথা বলেছি।
আচ্ছা বাড়িতে যে চলে তোমাকে যে নিয়ে আসলে, মন থেকে আসলে তো তুমিই বলো। মন থেকে বাড়িতে, বাড়িতে কোথায় আসবে?
কোথায় আসলো, মন থেকে আসলো?
আমি অন স্ক্রিন তো বাড়ি কোথায় সেটা তুমি জানো।
ও তোমাকে বাড়িতে তাড়িয়ে দিয়েছিল?
এবং সেখানে আমরা গিয়ে জোনাকিকে আমরা ফেরত আনার চেষ্টা করেছি সত্যিটা প্রমাণ করার জন্যে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে।
কিন্তু আমার কেন জানি মনে হয় টাকাটা নিয়েছে গো।
বেশ করেছি তোর কি রে?
ওর হাত খরচ তো দরকার, কেউ যদি না দেয়, তাই না বলো?
নো পয়সা।
না, তবে খুব টান টান গল্প এবং আমাদের নিজেরা আমরা নিজেরা খুব আনন্দ পাচ্ছি প্রত্যেকটা সিন করে, কারণ প্রচুর কমেডি সিনসও আসছে, অ্যাট the same time খুব এন্টারটেইনিং সিনসও আসছে, আবার থ্রিলিং কিছু পোর্শনসও আছে, অনেকগুলো বিভিন্ন ট্র্যাকস আসছে আমাদের গল্পে মিত্তির বাড়িতে। কাজেই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে টান টান ধুন্ধুমার এপিসোড চলছে আমাদের এখানে। এবং আরও মিত্তির বাড়ি নিয়ে আপডেটস পেতে গেলে please keep your eyes on Zee Bangla, নটা থেকে সাড়ে নটা, সোম থেকে শনি।
হ্যাঁ সবাই দেখুন, আমি বলছি শুনুন, দেখুন, এবারে দেখলে আপনাদের ভালোই লাগবে।
ধন্যবাদ, thank you.
তুমি নমস্কারটা না করলেও হতো।